Hello প্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। তো এর আগের দিন আমরা দেখেছিলাম যে বিরুদ্ধানুমানের যে বিভাগগুলি রয়েছে সেই চারটি বিভাগ সম্বন্ধে আমরা জেনে নিয়েছি। আজকে দেখব হচ্ছে এই চারটি বিভাগ সম্বন্ধে বিস্তারিত তার কি বিষয় রয়েছে, বিরুদ্ধানুমান কাকে বলে, বিরুদ্ধানুমান কিভাবে বুঝবো এবং নিয়মগুলি কি রয়েছে ইত্যাদি বিষয়গুলি আমরা ভালো করে দেখব। যেহেতু তোমাদের পরীক্ষা খুব বেশি দিন আর সময় নেই, সুতরাং ক্লাসগুলি যারা দেখোনি তারা শুরু থেকে দেখবে এবং আজকের ক্লাসটিও খুব ভালো করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। শেষে পরীক্ষার জন্য কমপ্লিট একটি সাজেশান, হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য একটি সাজেশান, সে বিষয়ে কথা বলবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো, বিপরীত বিরুদ্ধ অনুমান কাকে বলে? যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে যদি দুটি বিপরীত বিরোধী বচনের মধ্যে একটি বচনের শর্তমূল্য থেকে অন্য বচনটির শর্তমূল্য অনুমান করা হয় তাকে, তবে সেই অনুমানকে বলা হচ্ছে বিপরীত বিরুদ্ধ অনুমান। যেমন একটি উদাহরণ সহকারে আমরা দেখব। এ বচন নিলাম, সকল মানুষ হয় দ্বিপদ জীব, এই বচনটি হচ্ছে শর্ত। তাহলে এর বিরুদ্ধ বচন হচ্ছে এই বচন, কোনো মানুষ নয় দ্বিপদ জীব, এই বচনটি হলো কি মিথ্যা। ঠিক আছে, দেখো এখানে হয় রয়েছে, এখানে নয় রয়েছে। কি বলছে যে দুটি বচনের মধ্যে কি বিপরীত বচনের মধ্যে একটি বচনের শর্তমূল্য থেকে অন্য একটি বচনের শর্তমূল্য অনুমান করা হচ্ছে। দেখো সকল মানুষ হয় দ্বিপদ জীব, ওকে ঠিক আছে, এই বচনটি শর্ত। এর বিপরীত বচন হচ্ছে কি এই বচন, কোনো মানুষ নয় দ্বিপদ জীব, ঠিক আছে, এটা হলো মিথ্যা। তাহলে একটি বচনের শর্তমূল্য থেকে অন্য একটি বচনের শর্তমূল্য নির্ণয় করা হচ্ছে, তাকেই বলা হচ্ছে কি বিপরীত বিরুদ্ধানুমান। ওকে, দেখো বিরুদ্ধ বিপরীত বিরুদ্ধানুমানের নিয়ম রয়েছে। নিয়মটা কি বলা হয়েছে যে দুটি বিপরীত বিরোধী বচনের মধ্যে একটি বচন যদি শর্ত হয় অর্থাৎ ট্রু হয়, অন্য একটি বচন মিথ্যা হবে। এটা ভালো করে মনে রাখবে। এর আগের ক্লাসেও কিন্তু আমি এই বিষয়টা তোমাদের বলেছিলাম যে বিরুদ্ধানুমানের ক্ষেত্রে একটি বচন যদি শর্ত হয় অপর বচনটি কী হবে, মিথ্যা হবে। ঠিক আছে, কিন্তু একটি বচনের মিথ্যা হলে, কিন্তু একটি বচন যদি মিথ্যা হয় তাহলে অন্য বচনটি কী হবে, অনিশ্চিত হবে। ঠিক আছে, অনিশ্চিত হবে বা অজ্ঞাত হবে। ঠিক আছে, বিষয়টি কি আমরা এক্সাম্পল দেখব, তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে বিষয়টি বুঝতে পারবে। দেখো এখানে এই চারটা পয়েন্ট মনে রাখবে ভালো করে। যদি এ বচন শর্ত হয় তবে ই বচন মিথ্যা হবে, তবে ই বচন কী হবে, মিথ্যা হবে, যেটা আমরা এক্সাম্পলটা দেখলাম। অর্থাৎ বিরুদ্ধ অনুমানে একটি বচন যদি শর্ত হয় তাহলে এর বিপরীত বা বিরুদ্ধ বিরুদ্ধ বচনটি কী হবে, মিথ্যা হবে। ঠিক আছে, দু নম্বর পয়েন্টটা দেখবে, যদি ই বচন শর্ত হয়, যদি ই বচনটা ট্রু হয় তবে এ বচন মিথ্যা হবে, একটি বচন শর্ত হলে অন্য বচনটি মিথ্যা হবে। ঠিক আছে, তিন নম্বর পয়েন্টে কি বলছে, যদি এ বচন মিথ্যা হয়, যদি এ বচনটা কি হবে মিথ্যা হবে, তাহলে ই বচনটি কি হবে, অনিশ্চিত হবে। যদি মিথ্যা হয় তাহলে অন্য বচনটা কিন্তু অনিশ্চিত হবে, যদি শর্ত হয় তাহলে অন্য বচনটি মিথ্যা হবে। যদি মিথ্যা বচন থাকে প্রথম বচনটি অর্থাৎ যুক্তি বাক্য বচনটি যদি মিথ্যা থাকে তাহলে অপর বচনটি অর্থাৎ বিরুদ্ধ বচনটি কি হবে, অনিশ্চিত হবে। ঠিক আছে, চার নম্বরে যদি ই বচন মিথ্যা হয় তবে এ বচনটা কি হবে, অনিশ্চিত হবে। ওকে, বোঝা গেছে? তাহলে বিপরীত বিরুদ্ধ অনুমান এ বচন এবং ই বচনের মধ্যে হবে। এ বচন যদি শর্ত হয় অর্থাৎ যুক্তিবাক্য বা প্রথম বচনটি যদি শর্ত হয় পরেরটা মিথ্যা হবে। প্রথমটি যদি মিথ্যা হয় তাহলে পরেরটা কী হবে? অনিশ্চিত হবে। ওকে, আচ্ছা, এখানে অনিশ্চিতের একটি এক্সাম্পল আমি দিয়েছি, বিষয়টা ভালো করে দেখে নাও একবার। দেখো উদাহরণে কি বলছি, এ বচন আমরা নিলাম, এ বচন হচ্ছে সকল মানুষ হয় শিক্ষিত ব্যক্তি, এই বচনটি কি বলছে এখানে? মিথ্যা বলছে। সকল মানুষ হয় শিক্ষিত ব্যক্তি, সকল মানুষ আমরা শিক্ষিত বলতে পারি না। ওকে, যুক্তিবাক্যে যা বলা হয়েছে কিন্তু আমাকে বলা হয়েছে এটি মিথ্যা। এর বিরুদ্ধ অনুমান অর্থাৎ বিরুদ্ধ বচন কি হচ্ছে? ই বচন, কোনো মানুষ নয়, মানুষ নয় শিক্ষিত ব্যক্তি, এটা হলো অনিশ্চিত। অর্থাৎ কোনো মানুষ নয় শিক্ষিত ব্যক্তি, কোনো মানুষই শিক্ষিত ব্যক্তি নয়, এটা কিন্তু আমরা বলতে পারি না, ঠিক আছে? তাহলে এই কথাটি কিন্তু এখানে অনিশ্চিত। ওকে, আমরা এও বলতে পারি না যে কিছু মানুষ শিক্ষিত এবং কিছু মানুষ অশিক্ষিত, কারণ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো মানুষ নয় অর্থাৎ কেউই না, ঠিক আছে? এখানে যদি কোনো কোনো বিষয়টি থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে হয় এটা শিক্ষিত অথবা অশিক্ষিত, কিন্তু এখানে অনিশ্চিত, শিক্ষিত বলা যাচ্ছে না, অশিক্ষিত বলা যাচ্ছে না। তাই কোনো মানুষ নয় শিক্ষিত ব্যক্তি, এই বচনটি এখানে কি হচ্ছে, অর্থাৎ এ বচনের বিরুদ্ধ বচনটা কি হচ্ছে, অর্থাৎ বিপরীত বচনটা কি হচ্ছে এখানে অনিশ্চিত হচ্ছে। যেহেতু এ বচনটা এখানে কি বলছে মিথ্যা, তাই ই বচনটা হলো অনিশ্চিত। আবার যদি এখানে ই বচন থাকতো তাহলে এ বচনটা হতো অনিশ্চিত। ওকে, এ বচন যদি আমরা কোথায় দেখলাম যে এ বচন যদি মিথ্যা হয় ই বচন অনিশ্চিত হবে, আবার ই বচন যদি মিথ্যা হয় এ বচন অনিশ্চিত হবে। ওকে, ব্যাপারটা বোঝা গেছে? আচ্ছা, পরেরটা আমরা দেখব অধীন বিপরীত বিরুদ্ধ অনুমান কাকে বলে। দেখব যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে যদি দুটি অধীন বিপরীত বিরোধী বচনের মধ্যে একটি বচনের শর্তমূল্য থেকে অন্য একটি বচনের শর্তমূল্য অনুমান করা হয় তবে সেই অনুমানকে বলা হচ্ছে অধীন বিপরীত বিরুদ্ধানুমান। ওকে, অধীন বিপরীত বিরুদ্ধানুমান এ আই বচন এবং হচ্ছে ও বচনের মধ্যে রয়েছে। তোমরা যারা চতুষ্কোণটা দেখেছো, বচনের যে চতুষ্কোণটা রয়েছে বচনের বিরোধিতা, সেটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কোন বচনের সঙ্গে কোন বচনে কি সম্পর্ক রয়েছে। দেখো কোনো কোনো মানুষ হয় কবি, এই বচনটি এখানে বলা আছে মিথ্যা, ঠিক আছে? আই বচনের ক্ষেত্রে কোনো কোনো হয় আমরা জানি কোনো কোনো মানুষ হয় কবি, এই বচনটি এখানে মিথ্যা বলছে। তাহলে এর বিরুদ্ধ অনুমান অর্থাৎ বিপরীত বচনটি কী হবে এখানে ও বচন। তাহলে কোনো কোনো মানুষ, সরি এখানে হচ্ছে হয় কবি, এটি হচ্ছে মিথ্যা, আবার কোনো কোনো মানুষ নয় কবি, এটি হলো শর্ত। ওকে, আশা করি এতটুকু ব্যাপারটা বুঝতে পেরেছো। পরে আমরা দেখব আছে নিয়ম কি রয়েছে অধীন বিপরীত বিরুদ্ধ অনুমানে। দুটি অধীন বিপরীত বচনের মধ্যে একটি বচন মিথ্যা হলে অন্য বচনটি কি হবে? শর্ত হবে। একটি বচন যদি মিথ্যা হয় অন্য বচনটি শর্ত হবে, অর্থাৎ ট্রু হবে। কিন্তু একটি বচন শর্ত হলে অন্য বচনটি হবে অনিশ্চিত। আই বচনের ক্ষেত্রে দেখব আই বচন মিথ্যা যদি হয় তাহলে ও বচনটা কি হবে এখানে শর্ত হবে, অর্থাৎ ট্রু হবে। আবার ও বচন যদি মিথ্যা হয় তাহলে আই বচনটি কী হবে? শর্ত হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আই বচন যদি শর্ত হয় তাহলে ও বচনটি কী হবে? অনিশ্চিত হবে। এখানে কিন্তু ব্যাপারটা উল্টোটা রয়েছে, তাই না? আবার ও বচন যদি শর্ত হয় তাহলে আই বচনটা কী হবে? অনিশ্চিত হবে। ওকে, ব্যাপারটা বোঝা গেছে। এই নিয়মটা কিন্তু অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। পরে আমরা উদাহরণস্বরূপ ব্যাপারটা আরও একটু ক্লিয়ার করে বুঝে নিব যে ও বচন নিলাম একটা, কোনো কোনো মানুষ নয় চোর, কোনো কোনো মানুষ নয় চোর, এটা হচ্ছে মিথ্যা বাক্য। অর্থাৎ তারপরে সিদ্ধান্ত বলছে, অর্থাৎ আই বচনে বলছে বা হচ্ছে এর অধীন বিপরীত বিরুদ্ধ অনুমানে বলা হয়েছে যে কোনো কোনো মানুষ হয় চোর, এটি হচ্ছে শর্ত। অর্থাৎ একটি যদি শর্ত মিথ্যা হয় অপরটি হবে শর্ত। ওকে, দুই নম্বরটা দেখব ও বচন, এখানেও কোনো কোনো ফল হয় মিষ্টি, কোনো কোনো ফল হয় মিষ্টি, ওকে, এটি হচ্ছে ট্রু অর্থাৎ শর্ত। এর অধীন বিপরীত বিরুদ্ধ অনুমানে কি বলা হয়েছে, কোনো কোনো ফল নয় মিষ্টি, এটা হচ্ছে অনিশ্চিত। ঠিক আছে, তাহলে এই চারটে যে পয়েন্ট আছে এই চারটা পয়েন্টকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে কোন বচনের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে বা কোন বচন শর্ত হলে কোন বচন মিথ্যা হবে বা কোন বচন শর্ত হলে কোন বচন অনিশ্চিত হবে। ওকে, তো এই হলো আজকে বিপরীত বিরুদ্ধ অনুমান করলাম আর হচ্ছে অধীন বিপরীত বিরুদ্ধ অনুমান করলাম। যেহেতু তোমাদের পরীক্ষা বারো তারিখ রয়েছে, সুতরাং তোমরা আরও দু তিনটে ক্লাস পাবে বা এর বেশিও পেতে পারো, কিন্তু নেক্সট ক্লাসে আমরা এই তোমাদের ফিলোসফির উপরে সেমিস্টার টুর যে টাইপের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে তার একটা কমপ্লিট সাজেশন তোমরা পেয়ে যাবে। ওকে, তো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, সাজেশনটা অবশ্যই তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে, পরবর্তী ক্লাসে আমি দিব। তো সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলবে না। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।